Goalkeeper সজোরে চালিয়েছে, ও সেভ হয়ে গেল, দুর্বল শট, সেভ হয়ে গেল, পারফেক্ট শট,
গ্রাউন্ডে টস উইন করে গেছে যুবগোষ্ঠী ক্লাব।
টসে কিন্তু যুবগোষ্ঠী জয়লাভ করলো।
Man of the match
1-1 গোলে ম্যাচটা ড্র হলো।
খালি রিজার্ভ প্লেয়াররা বাদ দিয়ে এবং কর্মকর্তা দুজন বাদ দিয়ে সবাই বাইরে চলে যান, ব্যারিকেডের বাইরে চলে যাবেন সবাই।
যুবগোষ্ঠী কিন্তু পিছিয়ে ছিল 0-1 গোলে, পরবর্তীতে কিন্তু গোল পরিশোধ করেছে, দ্বিতীয়ার্ধে গোল পরিশোধ করেছে এবং অনেক সুযোগ পেয়েছিল কিন্তু এগিয়ে যাবার, কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে
দয়া করে লাইন থেকে দূরে যান, ব্যারিকেডের বাইরে যান।
tiebreaker মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
পারেনি জয়দীপ একাদশ।
বাসের উপর যারা বসে আছেন বা বাসে হেলান দিয়ে আছেন,
Thank you.
মাঠের ব্যারিকেডের মধ্যে যারা আছেন তারা বাইরে বসবেন।
লাইটটা করে দিই।
মাঠের ব্যারিকেডের মধ্যে আছেন তারা দয়া করে বাইরে বসুন, একটু খেলাটা সুষ্ঠুভাবে ওখানে বসবেন না, এটা বিপদ ঘটতে পারে। সবার কাছে অনুরোধ, টাওয়ারে বসবেন না।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি টিম ক্যাপ্টেন মেমারি জয়দীপ একাদশের বিনোদ, অপরদিকে তৈরি গোলরক্ষক যুবগোষ্ঠীর গোলরক্ষক সৌরভ।
প্রথম শট মেমারি জয়দীপ একাদশের প্রথম শট, প্রথম শট করবে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, দলের দলীয় ক্যাপ্টেন।
সৌরভ কিন্তু ভালো সেভ দেখেছি সৌরভের আমরা, ভালো গোলরক্ষক দেখা যাক। এভরি শট ভাইটাল। প্রথম শট
গোল, ভালো শট,
বুদ্ধিদীপ্ত শট, প্রথম শটে গোল এলো, বুদ্ধিমত্তার পরিচয় দিল বিনোদ।
ভালো শট করলো, প্রথম শটে গোল এলো জয়দীপ একাদশের। জয়দীপ একাদশের দলীয় ক্যাপ্টেন কিন্তু প্রথম শটে গোল করলো।
গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়েছিলেন, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়ালো বিনোদ, টিম ক্যাপ্টেন।
এবারে যুবগোষ্ঠী প্রথম শট করবে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় মেমারি জয়দীপ একাদশের গোলকিপার প্রস্তুত
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি সুদীপ্ত। খুব ভালো football খেলেছে সুদীপ্ত নির্ধারিত সময়ে, তবে tiebreaker ভীষণ টাফ,
যুবগোষ্ঠী।
কনসেন্ট্রেশনটাকে, মনোসংযোগটাকে ঠিক রাখতে হয়। প্রথম শট বল জালে জড়িয়ে দিলেন। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট আপাতত 1-1। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি দয়াল। আমরা দেখতে পাচ্ছি সবুজ কালো জার্সিতে মাঠে নামছে ধীরে ধীরে এএনএস বয়েজ ক্লাব নেশন।
মেমারি জয়দীপ একাদশের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করবে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
দ্বিতীয় শট
গোলে প্রস্তুত যুবগোষ্ঠী গোলকিপার, সজোরে চালিয়েছে শট, গোল।
গ্রাউন্ডে রেখে
যুবগোষ্ঠী দলের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করবে বাইচুংদা।
দ্বিতীয় শট
ও সেভ হয়ে গেল, দুর্বল শট,
সেভ। বাইচুং পাওয়ার দেননি, সোজাসুজি রাখার চেষ্টা করেছিলেন গোলরক্ষক রাজকুমার। বাঁদিকে আগে 2-1 আপাতত অ্যাডভান্টেজে মেমারি জয়দীপ একাদশ।
কিন্তু মিস করলো,
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি সৌরভ। গোল করলে ম্যাচ উইন করে যাবে।
সেভ হয়ে গেল।
সৌরভের শট সৌরভ আটকে দিল।
সৌরভ ভার্সেস সৌরভ।
সৌরভ, এটা ভুল বলবো, যেখানে দল উইন করে যেতে পারতো, আরো বেটার করতে পারতো শটটি, মিস করে গেলেন সৌরভ। সেভ করেছে সৌরভ। সুতরাং
এবারে গোলকিপার ভার্সেস গোলকিপার,
তৃতীয় শটে গোল করতে পারেনি সৌরভ। এবারে last and final shot, kick নেওয়ার জন্য তৈরি যুবগোষ্ঠী দলের সৌরভ।
যুবগোষ্ঠীর লাস্ট শট,
গোল করতেই হবে, গোল করতে পারলে সমতা থাকবে, গোল না করতে পারলেই
গোল করতে হবে, গোল করলে কিন্তু সমতা থাকবে, গোল করতেই হবে,
টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। সুতরাং খুব ভাইটাল শট সৌরভ, গোলরক্ষক তৈরি রাজকুমার।
খুবই ভাইটাল শট, পাওয়ারফুল শট, আপার মেটে মারলো গোল।
পাওয়ারফুল শট, চমৎকার গোল করল সৌরভ। তিনটে করে শট হয়ে গেছে টোটাল 2-2।
ম্যাচে কিন্তু এখন আছে, ম্যাচে থাকলো
এবারে sudden death, toss, direct toss.
sudden death,
Okay, তিনটে শট দেন টস।
না সাডেন ডেথ হবে না, টস হবে।
মাঠে নেমে গেছে পরবর্তী দুটি দল। দুটো দলেই কিন্তু ভালো প্লেয়ার্স রয়েছে। একদম দেশীয় ক্রিকেট নিয়ে মাঠে নেমেছে তনয় জুয়েলার্স।
গ্রিন, গ্রিনে গ্রিন, হ্যাঁ গ্রিন, যুবগোষ্ঠী গ্রিন,
দলে কোনো বিদেশি ফুটবলার নেই। অপরদিকে দুজন বিদেশি ফুটবলারকে আমরা দেখতে পাচ্ছি, ড্যানিয়াল বিদেমি এবং ইয়াকুবু।
লাইভ চলছে, অসুবিধা নেই। গ্রিনে গ্রিন, যুবগোষ্ঠী গ্রিন এবং
এই ম্যাচটা মিস করা যাবে না, ভীষণ টাফ ম্যাচ।
ফিফা জয়দীপ একাদশ ফিফা। টসের মধ্যে উভয় দলের ভাগ্য নির্ণয়, জয়লাভ করতে পারলেই কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
আর টস কয়েন যদি সোজাভাবে পড়ে, উপর থেকে যেটা দেখা যাবে, ক্যামেরা থেকে যে উপর থেকে যেটা দেখা যাবে সেটাই।
এরই সাথে যুবগোষ্ঠী কিন্তু জয়লাভ করলো।
গ্রিন।
গ্রিন যুবগোষ্ঠী জয়লাভ করলো।
টস উইন করে গেছে যুবগোষ্ঠী ক্লাব।
টসে কিন্তু যুবগোষ্ঠী জয়লাভ করলো।
Man of the match Sourav.